থানা থেকে ট্রাঙ্ক ভেঙে আসন্ন এইচএসসির প্রশ্নপত্র চুরি। অগ্রণী ব্যাংকের এজেন্ট ব্যাংকিং সেবা অনির্দিষ্টকালের জন্য বন্ধ। ভোটের অনুপাতে উচ্চকক্ষ চায় জামায়াত এনসিপি, রাজি নয় বিএনপি। শরীয়তপুর জেলা প্রশাসকের আপত্তিকর ভিডিও ভাইরাল। ভারতের কাছে হেরে পদক হাতছাড়া বাংলাদেশের। ডেমোক্র্যাট পার্টিতে নেতৃত্বের পরিবর্তন চান মার্কিনীরা। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। থানা হেফাজতে থাকা ট্রাঙ্ক ভেঙে আসন্ন এইচএসসির প্রশ্নপত্র চুরির ঘটনা ঘটেছে। এই ঘটনা তদন্তে তিন সদস্যের কমিটি গঠন করেছেন জেলা প্রশাসক। গত মঙ্গলবার নওগাঁর ধামরাইর হাট এ এই ঘটনা ঘটলেও বৃহস্পতিবার থেকেই জানাজানি হয়। এতে জেলায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। থানা হেফাজতে থাকা ট্রাঙ্কের কয়েকটি ছবি বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ হয়েছে। এতে দেখা যাচ্ছে দু হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্রের জন্য সিলগালা করা ট্রাঙ্কটি দুটি তালাই উধাও। ট্রাঙ্কের ভেতরে থাকা ইসলামের ইতিহাসের এক সেট প্রশ্ন ছেঁড়া অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ট্রাঙ্ক ভেঙে এইচএসসির প্রশ্নপত্র চুরি যাওয়ার ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন নওগাঁর জেলা প্রশাসক আব্দুল আওয়াল। তিনি বলেন, যে প্রশ্নপত্র চুরি হয়েছে তা ইসলামের ইতিহাসের। বিষয়টি নিয়ে রাজশাহী শিক্ষা বোর্ডের প্রধানকে জানানো হয়েছে। আগামীকাল শনিবার তারা ঘটনাস্থল পরিদর্শনের কথা রয়েছে। অগ্রণী ব্যাংকের এজেন্ট ব্যাংকিং সেবা আগামীকাল শনিবার থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। তবে কেন সেবাটি বন্ধ রাখা হবে সে বিষয়ে বিস্তারিত জানায়নি ব্যাংক কর্তৃপক্ষ। জাতীয় সংবাদপত্রে আজ শুক্রবার এক জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করে বিষয়টি জানিয়েছে অগ্রণী ব্যাংক। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অগ্রণী ব্যাংক কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী একুশে জুন শনিবার থেকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত অনিবার্য কারণে তাদের এজেন্ট পয়েন্ট থেকে সব ধরনের ব্যাংকিং সেবা বন্ধ থাকবে। এজেন্ট ব্যাংকিংয়ের গ্রাহকেরা অগ্রণী ব্যাংক পিএলসির যে কোনো শাখা থেকে ব্যাংকিং সেবা নিতে পারবেন। এজেন্ট ব্যাংকিং গ্রাহকদের সাময়িক অসুবিধার জন্য দুঃখ প্রকাশও করেছে ব্যাংকটি। অগ্রণী ব্যাংকের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী দেশের বিভিন্ন জেলায় অগ্রণী ব্যাংকের পাঁচশো সাতষট্টিটি এজেন্ট পয়েন্ট রয়েছে, যেখান থেকে গ্রাহকেরা বিভিন্ন ধরনের ব্যাংকিং সুবিধা নিতে পারেন।
দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ প্রতিষ্ঠায় একমত হয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশনের সংলাপে অংশ নেওয়া তিরিশটি রাজনৈতিক দল এবং জোটের অধিকাংশই। সংস্কার কমিশনের প্রস্তাব মেনে জামায়াত ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন সহ তেইশটি দল চায় যে দল সংসদ নির্বাচনে যত শতাংশ ভোট পাবে উচ্চকক্ষে তত আসন পাবে। ভোটের সংখ্যানুপাতের ঘোর বিরোধী বিএনপি সহ ছয়টি দল চায় নিম্নকক্ষে যে দল যত শতাংশ আসন পাবে উচ্চকক্ষে তত আসন পাবে। প্রধানমন্ত্রী পদ দুবারে সীমাবদ্ধ করার সুপারিশেও একমত হয়নি বিএনপি সহ সাতটি দল। বিএনপি চায় কেউ টানা দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, তবে বিরতি দিয়ে পরবর্তী সময়ে আবার প্রধানমন্ত্রী হতে পারবেন। জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সহ বিভিন্ন দল চায় কেউ জীবনে দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতি নিয়েও ঐক্যমত্য হয়নি। বিএনপি চায় সংসদের উভয় কক্ষের সদস্যদের ভোটে রাষ্ট্রপতি নির্বাচিত হবেন। জামায়াত, এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ সহ অন্যরা চায় স্থানীয় সরকারের জনপ্রতিনিধিরাও রাষ্ট্রপতি নির্বাচনে ভোটার হবেন ইলেকটোরাল কলেজ পদ্ধতিতে। তবে বিএনপি সহ প্রায় সব দল নীতিগতভাবে একমত হয়েছে রাষ্ট্রপতি নির্বাচন হবে গোপন ব্যালটে। গতকাল ঐক্যমত্য কমিশনের সংস্কারের সংলাপে রাজনৈতিক দলগুলোর এসব মতামত এসেছে। দুদিনের সাপ্তাহিক ছুটির পর আগামী রোববার হবে পঞ্চম দিনের সংলাপ। শরীয়তপুর জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিনের একটি আপত্তিকর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে তার সঙ্গে এক নারীকে অন্তরঙ্গ অবস্থায় দেখা যায়। আর এই ঘটনার পর জেলা জুড়ে চলছে আলোচনা সমালোচনা। আজ সকালে প্রবাসী সাংবাদিক জাওয়াদ নির্ঝর তার ব্যক্তিগত ফেসবুক প্রোফাইলে জেলা প্রশাসকের আপত্তিকর ছবি ও টেলিগ্রামে ভিডিওটি পোস্ট করেন। জেলা প্রশাসন সূত্রে জানা যায়, জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিন দু হাজার চব্বিশ সালের তেসরা নভেম্বর শরীয়তপুরের জেলা প্রশাসক হয়ে যোগদান করেন। এর আগে তিনি সাতাশতম বিসিএস ক্যাডারে উত্তীর্ণ হয়ে পূর্বে নিউরো ডেভেলপমেন্ট প্রতিবন্ধী ট্রাস্টের পরিচালক পদে দায়িত্ব পালন করেছেন। এখন পর্যন্ত ওই নারীর পরিচয় পাওয়া যায়নি। তবে ভিডিওটির সত্যতা নিয়েও প্রশ্ন তুলেছেন কেউ কেউ। এটাতে কোনো ধরনের এআই প্রযুক্তি ব্যবহার করে বা ডিপ ফেকের আশ্রয় নেওয়া হয়েছে কিনা সেটার তদন্ত হওয়াও দরকার বলে মনে করছেন সচেতন মহল।
Asian Cup archery stage two টুর্নামেন্টে পদক হাতছাড়া হয়েছে বাংলাদেশের। আজ টুর্নামেন্টের শেষ দিকে কম্পাউন্ড পুরুষ ব্যক্তিগত ইভেন্টে ব্রোঞ্জের লড়াইয়ে বাংলাদেশের আর্চার হিমু বাছার ভারতের চেচি সচিনের কাছে হেরেছেন। সিঙ্গাপুরে হিমু ব্রোঞ্জ পদকের লড়াইয়ে দুই পয়েন্টের ব্যবধানে হেরেছেন। চার সেটের ভারতীয় আর্চার করেছেন একশো আটচল্লিশ আর বাংলাদেশের হিমুর স্কোর একশো ছেচল্লিশ। প্রথম সেটে ভারতের সচিন তিরিশের মধ্যে স্কোর করেন তিরিশ, আঠাশ স্কোর করেন বাংলাদেশের হিমু। পরে চার সেটে সমান স্কোর হয়েছে। মূলত প্রথম সেটে দুই পয়েন্টের ব্যবধানেই হিমু পদক হাতছাড়া করেন। বাংলাদেশের শেষ ভরসা এখন রিকার্ভ ব্যক্তিগত পুরুষ ইভেন্টে আব্দুর রহমান আলিফ। তিনি স্বর্ণপদকের জন্য লড়বেন জাপানি আর্চারের বিপক্ষে। আজ বিকেলে তার ইভেন্ট হওয়ার কথা। যুক্তরাষ্ট্রের অন্যতম প্রধান রাজনৈতিক দল ডেমোক্র্যাট পার্টিতে নতুন নেতৃত্ব দেখতে চান মার্কিনীরা। সাম্প্রতিক এক জরিপে এ তথ্য উঠে এসেছে বলে জানিয়েছেন ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। ডেমোক্র্যাট পার্টির নেতৃত্বে নতুন মুখ দেখতে চান কিনা এমন প্রশ্নের জবাবে বাষট্টি শতাংশ ডেমোক্র্যাট সম্মতি জানিয়েছেন। এর বিপরীতে কেবল চব্বিশ শতাংশ সমর্থক নেতৃত্বে রদবদলের বিপক্ষে মত প্রকাশ করেছেন। রয়টার্স ও ইপসোসের এই জরিপটি যুক্তরাষ্ট্রব্যাপী চার হাজার দুশো আটান্ন জন মানুষের ওপর এগারো থেকে ষোলো জুন পর্যন্ত পরিচালিত হয়। অন্যদিকে ক্ষমতাসীন দলের নেতৃত্ব পরিবর্তন চেয়েছেন কেবল তিরিশ শতাংশ রিপাবলিকান। মার্কিন রাজনীতিতে এখন ক্ষমতায় আছে আরেকটি প্রধান দল রিপাবলিকান পার্টি। দেশের অন্যতম প্রধান ও প্রাচীন দুটি দলের সমর্থকরা নিজেদের ডেমোক্র্যাট বা রিপাবলিকান বলে পরিচয় দিয়ে থাকেন। জরিপ বিশ্লেষণ করে রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, ডেমোক্র্যাট রাজনীতিবিদদের কথা ও কাজের বৈসাদৃশ্য নিয়ে মার্কিনীদের মধ্যে হতাশা বাড়ছে। সাধারণত নাগরিকদের মুখ্য চিন্তা যেখানে দৈনন্দিন ব্যয় হ্রাস নিয়ে কোনো পদক্ষেপ বা ধনীদের থেকে কর আদায় করা, সেখানে তারা দেখছেন রাজনীতিবিদরা ট্রান্সজেন্ডার ইস্যুতেই বেশি সরব। গত নভেম্বরে কমলা হ্যারিসের পরাজয়ের পর থেকেই কিছুটা মাঝিবিহীন নৌকার মতো ভেসে বেড়াচ্ছে ডেমোক্র্যাট পার্টি। এ অবস্থায় আগামী বছর মধ্যবর্তী নির্বাচন এবং দু হাজার আঠাশ সালের প্রেসিডেন্ট নির্বাচন নিয়ে তাদের দল গোছাতে হবে। এমন পরিস্থিতিতে জনমত তাদের এতটা বিরুদ্ধে চলে যাওয়াটা ডেমোক্র্যাটদের জন্য দুশ্চিন্তার কারণ। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।